সকাল আটটা। তীব্র ব্যস্ততা আর টেনশনের মধ্যে দিয়ে দিন শুরু করল রুদ্র। অফিসের প্রেজেন্টেশন, বসের চাপ, টার্গেট না পূরণ হওয়ার ভয়, সব মিলে যেন বুকের ভেতর একটা ভারী পাথর জমে আছে। স্ত্রী সোহিনী চা নিয়ে এলো, আস্তে করে বলল, চা খাও, মাথা ঠান্ডা হবে। রুদ্র কপালে ভাঁজ ফেলে বলল, চা খেয়ে আর কি হবে? সোহিনী চুপ করে দাঁড়িয়ে থাকল। ছোট্ট মেয়ে অন্বেষা তখন পাশে এসে বাবাকে বলল, বাবা, আজ আমার স্কুলে ছবি আঁকার প্রতিযোগিতা, তুমি কি আমার জন্য স্কুলে আসতে পারবে? রুদ্র বিরক্ত হয়ে বলল, তোমরা কেউ বুঝতে চাও না আমার কত টেনশন। সারাদিন কেটে গেল। রুদ্র অফিসে গিয়ে আরো ব্যস্ত হয়ে পড়ল। দুপুরে যখন এক কোণে বসে চুপচাপ ছিল, তখন চোখে পড়ল মোবাইলের একটি ছবি, সোহিনী আর অন্বেষার হাসি মুখ। হঠাৎ একটা প্রশ্ন মনে জাগল, এত দৌড়ঝাঁপ কাদের জন্য? যাদের জন্য করছি তাদেরই তো সবচেয়ে বেশি আঘাত করছি। অফিস থেকে বেরিয়ে হঠাৎ করেই রুদ্র সোজা স্কুলে গেল। প্রতিযোগিতা তখন শেষ। অন্বেষা কোণে বসে কাঁদছিল। বাবাকে দেখে চোখ বড় বড় করে তাকালো। রুদ্র ধীরে ধীরে এগিয়ে গিয়ে মেয়েকে কোলে নিল। কাপা গলায় বলল, বাবা ভুল করেছে রে, আর কখনো এমন হবে না। সন্ধ্যায় সে ঘরে ফিরে সোহিনীর সামনে চুপ করে বসে থাকল। তারপর বলল, আমি সব সময় দায়িত্ব পালনের চাপে এতটাই ডুবে থাকি যে ভালোবাসার মানুষদের কতটা কষ্ট দিচ্ছি তা বুঝতেই পারি না, ক্ষমা করো। সোহিনী রুদ্র হাত ধরে বলল, চাপ থাকবে রুদ্র, কিন্তু পরিবারই তো তোমার আশ্রয়। কাজের চাপ একলা বইতে গেলে সে চাপ আরো ভারী হয়ে যায়। আমরা যদি একসঙ্গে থাকি চাপটা ভাগ হয়ে যায়, আর তখন জীবনটা অনেক হালকা লাগে। সেই রাতেই রুদ্র বারান্দায় দাঁড়িয়ে চাঁদের আলো দেখছিল। শান্ত আবহাওয়া, মনটাও অনেক হালকা লাগছিল। মনে হচ্ছিল অনেকদিন পর বুকের ওপরের পাথরটা একটু সরেছে। সে বুঝে গেল, চাপ জীবনকে ধ্বংস করে না, কিন্তু পরিবার থেকে দূরে সরে গেলে সেই চাপ ঘন অন্ধকারে পরিণত হয়। ভালোবাসার মানুষগুলোর সাথে সময় কাটানোই আসল শান্তি। চাপ থাকুক, কিন্তু সেটা একসাথে বইলে জীবনটা আরো সুন্দর হয়। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।